এতদিন আমরা অনলাইনে শুধু দেখতাম যে ইসরায়েলি পণ্য বয়কট করার ব্যাপারে বলা হতো, কিন্তু আসলে এটার কোনো আলটারনেটিভ সলিউশন ছিল না। কিন্তু এখন এখানে দেখলাম এসে যে কমির তারা উদ্যোগ নিতেছে, তো তারাও প্রোডাক্ট আনতেছে। তো এখন দেখা গেছে যে ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি দেখা গেছে যে ইসলামী অঙ্গনের যারা আসতেছে, তো তাদের পণ্য ঠিক আছে কনজিউম করা যাবে।
সারা দেশব্যাপী মানুষদেরকে ভালো খাবার দিয়ে হেল্প করা, মানুষদেরকে আমরা খাবার দিয়ে অর্গানিক খাবার দিয়ে মানুষদের সুস্থ রেখে হেল্প করা, হেল্প করার মাধ্যমে আমাদের একটা প্রফিট আসবে, সেই প্রফিটের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য পৌঁছতে পারবো, যার মাধ্যমে আমরা জাকাত ভিত্তিক ব্যাংকিং অর্থ ব্যবস্থা চালু করতে পারবো, দেশে ইসলামী আমারা কায়েম করতে পারবো, দেশ শরিয়া ভিত্তিক ইসলামী আইন ব্যবস্থা যখন চালু হবে তখন প্রত্যেকটা গরিব থেকে গরিব পর্যন্ত জাকাতের মাধ্যমে সকলে স্বচ্ছ এবং স্বাবলম্বী হয়ে উঠবে। প্রত্যেকটা সেক্টরে যখন কওমি উদ্যোক্তা তৈরি হয়ে যায় দেখবেন আলহামদুলিল্লাহ কোনো ধরনের দুর্নীতি থাকবে, কোনো ধরনের চাঁদাবাজি, তারপরে কোনো ধরনের ভেজাল সিন্ডিকেট কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ।
আসলে মানুষের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে আমাদের ব্যবসা হবে। আমাদের ব্যবসা অনলি আমরা শুধুমাত্র একটি প্রোডাক্ট সেল করব এটা না, আমাদের উদ্দেশ্য থাকতে হবে আমরা আমাদের যেই ক্রেতা রয়েছেন তাদের কাছে সমস্যার সমাধান সেল করব।